কি বাহে ছলিমুদ্দিন চাচা, দেখতে দেখতে তো কুরবানি ঈদ আসি গেল, সেমাই খাওয়া ঈদ কয়দিন হইল বাহে? রমজান সেই দিন করলো, হ্যাঁ একরে কুরবানির ঈদ আসি গেল। তে কুরবানির ঈদ আসি গেছে, তোর এত উলেই নাচন কে, তোর মুখত এলা কুরবানি কে, এলাও কুরবানির বিশ পঁচিশ দিন পরি আছে। আরে তাহে কবার নাইছং, তাহে কবার নাইছং বাহে, তোমরা কেনবা তেলে বাইগনে জ্বলি উঠলেন, খেপি গেলেন পাগলা কুত্তের মতন মোর কথা শুনি। তে তোর কথা শুনলে তো গাঁও খেন জ্বলি যাইবে, যে কারো গাঁও জ্বলি যাইবে। কুরবানির এলাও বিশ দিনের উপরে আছে, আর তুই কুরবানি নিয়ে আসিস, কি কবু কত? কবার নাইছং যে কুরবানি কি করবেন, একলাই ঠেলা দিবেন নাকি, একলাই গরু দিবেন না খাসি দিবেন, ওইটাই মুই কবার চাবার নাইছং। আমার গুলের কথা বাদ দে তুই, আমরা হইলাম গরিব মানুষ, দিন আনিয়ে দিন খাই, নুন আনতে আমার গুলের পন্তা ফুরি যায়, আমার কথা বাদ দে। তুই কি করবু? তুই কি ভাগে কুরবানি দিবু না একলাই দিবু না হাতি দিবু ঘোড়া দিবু? তোর কথাটা আগত শোনো। মুই তো সিদ্ধান্ত নিছং, মোর ডিসিশন ফাইনাল একদম, হ্যাঁ, যে মুই এবার একটা দামরা গরু কুরবানি দেম, দামরা গরু। ও ট্যাব মানে টেকালা হইয়া গেছিস না, বড় টেকালা হইয়া গেছিস, নাম সারবার নাচছিস, ফুটেনি দেখবার নাচছিস, কুরবানির এই জন্য এতদিন আগত মানুষের কাছে আসি নাম ফাটবার নাচছিস, দামরা গরু কুরবানি দিবু। এটে নাম সারার কি হইল বাহে ছলিমুদ্দিন চাচা, ফুটেনি দেখার কি হইল? আল্লাহ মোক সামর্থ্য দিছে, আল্লাহ মোক টেকা দিছে, মুই একলাই একটা দামরা গরু কুরবানি দেম, ইয়েতে নাম সারার কি হইল? এই মোর শালি মন্দির বেড়া, এই শালি মন্দির বেড়া, তুই জানিস না যে আমরা ভাগে কুরবানি দেই, মোর মোর অতগুলা টাকা আছে, মুই প্রত্যেকবারে ভাগে কুরবানি দেন, তুই জানিস না? তুই একলাই কুরবানি দিব ভালো কথা, মোর এডে আসিয়ে কবার নাচছিস কে, মোর কানের বগলত ঘেনর ঘেনর করবেন নাচছিস কে? মুই সেটাই শুনবেন নাচছ। আসলে তোমরা ধন সম্পত্তি কব্বরত নিয়ে যাইবেন না, মরার পর সব কিছু তোমার কব্বরত ঢুকি দিবে। তোমার সম্পত্তি কি আল্লাহ কম দিছে? মোর থাকি তোমার তিন গুণ সম্পত্তি, তারপরেও তোমরা ভাগে কুরবানি দেন। এত সুতিয়া তোমরা, এত কৃপণ, টাকা পয়সাকে এইভাবে চেনেন তোমরা। এই শালি মন্দির বেড়া, চাউলেসি কথা কবার নইস, তোর মতন মোর আলগা টেকা নাই রে, তোর মতন মোর উসলে টেকা নাই। যেগুলা করছং সব খাটিয়া করছং, হে গায়ে খাটিয়া করছং, গার রক্ত পানি করিয়া এই সম্পদগুলা করছং। আর তুই কি করছিস? হ্যাঁ, ঘুষ খাসিস, সুদ খাসিস, ধাপ্পা দিয়ে হঠাৎ বড় লোক, আঙুল ফুলি কলার গাছ, মোর সামনত আসিয়া গল্প করিস, ওই গল্পর খাওয়া আছে মোর। মোর মতন খাটিয়ে গার রক্ত পানি করিয়া সম্পত্তি কর দেখো। হ্যাঁ, তোমরা সুতিয়া মগরি সম্পত্তি করছেন, আর মুই ঘুষ খায়া করছং, বাটপারি করি করছং, মানুষের সাথে টাউরাসি করে নিছং, প্রমাণ দিবার পাইবেন বাহে? মোকো আল্লাহ সম্পত্তির মালিক দিছে, মোকো আল্লাহ বড় লোক করছে। তুই মোর গার বগল থাকি দূর হইয়া যা, তোক দুই চোখে মোর দেখতে ইচ্ছে করবেন নিচ্ছে না। মুই তোর সাথে কথা কইছং, যাসিয়ে মোর সাথে কাজিয়া করিস কে রে, মোর মাথা খেন গরম করিস কে? হ্যাঁ, মোর এডে আসিয়ে ক্যাডর ক্যাডর করবেন নাচছিস কে? তোর ব্যাপারটা কি? মানে তোর চুলকানি উঠছে মোর সাথে কাজিয়া বাজার। চুলকানি নয়, চুলকানি নয়, তোমরা একটা মুরব্বী মানুষ, গ্রামের একজন নাম করা ব্যক্তি, তোমাকে ওই জন্য পুষ করনু যে তোমরা কুরবানি একলাই দিবেন না ভাগে দিবেন, এইটা মোর কওয়া অন্যায় হয়েছে। মহাভারত অশুদ্ধ হয়ে গেছে নাকি?
টেকার গরম মোর এডে দেখাইস না, মোর এডে তোর টেকার গরম খাটবেন নয়। এগুলা যায় মফিজের অডে দেখাও, ফক্কর আলী আছে, বদিয়াল আছে, উমার গুলের কাছে যায় টেকার গরম দেখাও, টেকার হিট দেখাও, টেকার পাওয়ার দেখাও। এই সলিমুদ্দির কাছে আসিয়ে এলে খোটা পাবার নয়, তাল পাবার নয়। হ্যাঁ তোমরা বড় লোক আছেন, আল্লাহ তোমাকে মেলা দিছে, আল্লাহ আরো দেখ, বুঝছেন তো? তোমার সাথে কথা কয় আমার অন্যায় হয়েছে, মাফ করিয়ে দেন সলিমুদ্দি চাচা, মাফ করিয়ে দেন বাহে, ক্ষমা করিয়ে দেন। ভাগলু এটা থাকি ভাগ, শালা তুই মোর মেজাজ খেনে গরম করে দিছিস, বসিয়ে।